মালয়েশিয়ার নতুন কলিং ভিসা এবং বৈধতার সর্বশেষ তথ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাই এবং বোনেরা, আপনারা যারা মালয়েশিয়া যেতে চান তাদের জন্য দীর্ঘদিনের অপেক্ষার কথা বা কথা হচ্ছে যে মালয়েশিয়া কলিং ভিসা। এখন এই কলিং ভিসা নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এগারো তারিখের যে সফর ছিল, সেই সফর নিয়ে প্রবাসীদের ভিতর অনেক বেশি আশা প্রত্যাশা ছিল। তারপর সেখানে যারা অবস্থান করছে, যারা সেখানে অবৈধ হয়ে গিয়েছে, আমরা এখন পর্যন্ত জানি যে মালয়েশিয়াতে বাংলাদেশে প্রায় দশ লাখের মতো বৈধ কর্মী রয়েছে। এর বাইরে ধরা যায় যে প্লাস মাইনাস ভাবে আরও চার থেকে পাঁচ লাখ লোক অবৈধ হয়ে সেখানে আছে। এখন এই অবৈধ যারা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মালয়েশিয়া যাওয়ার পূর্বে সবচেয়ে বেশি পরিমাণ যেটা চর্চিত বিষয় ছিল যে প্রবাসীদের পক্ষ থেকে দাবি ছিল যারা অবৈধ আছে তাদেরকে নিয়ে কথা বলা হবে, তাদের জন্য কিছু করার ব্যবস্থা করা, তাদেরকে বৈধতা দানের ব্যবস্থা করা। এর পূর্বে আমরা বহুবার কথা বলে এসেছি, অনেকেই অনেক ধরনের আশ্বাস দিয়ে থাকে যে এত তারিখে অবৈধদের বৈধতা দিতে পারে, এই সাল থেকে অবৈধদের বৈধতা দিতে পারে। আমরা কিন্তু এ ব্যাপারে সবসময়ই একটা কথা বলে এসেছি যে অবৈধদের বৈধতা দান এটা মালয়েশিয়া সম্পূর্ণভাবে মালয়েশিয়ার অভ্যন্তরীণ একটা বিষয়। এই ক্ষেত্রে শুধু যে বাংলাদেশি আলাদা করে শুধু বাংলাদেশি শ্রমিকদের বৈধতা দেওয়ার যেরকম কোনো সম্ভাবনা নেই বা এটা আসলে সম্ভব না। তো এই সমস্ত বিষয় নিয়ে যতগুলো দাবি দেওয়া ছিল, এই দাবি দেওয়াগুলো আমাদের পক্ষ থেকে প্রবাসীরা যেমন উঠিয়েছিল, আমরা যারা প্রবাসীদের কথা বলা নিয়ে প্রবাসীদের কণ্ঠস্বর হয়ে কাজ করি, আমরা এই ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলো আমরা চেষ্টা করেছিলাম এই দাবি দেওয়াগুলো যথাযথ ওয়েতে তুলে ধরার জন্য। আমরা বারবার এই এই জিনিসগুলো নিয়ে কথা বলেছি যাতে এগুলো মেইন স্ট্রিম মিডিয়া বা জনগণের নজরে আসে এবং এগুলো নিয়ে যারা সেখানে প্রবাসীরা অবস্থান করছে, যাদের সাথে মিটিং হবে তাদের কথা বলা। এখন অনেকেই আসলে আমাদেরকেই দোষারোপ করে থাকেন যে আপনারা কেন কথা বলেন না বা কথা বললে অতিরিক্ত কথা বলেন। এখন কথা হচ্ছে আমরা তো আসলে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, আমরা জনগণের পক্ষ হয়ে কথা বলতে পারি, কিন্তু এই দাবি দাওয়াগুলো আসলে তুলতে হবে কাদের? যারা প্রবাসী নেতা ছিল তাদেরকে। এখন যখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মালয়েশিয়া থেকে এসে প্রেস ব্রিফিং দিলেন তখন বা তার যখন তিনি অবস্থান করছিলেন তখনও দেখা গেছে মিডিয়াতে অবৈধদের বৈধতা নিয়ে কথা না হওয়ার কারণে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন আমাদেরকে যে আপনারা এই ধরনের কথা বলেছেন, এখন কেন হলো না, আপনারা অনেক কথা বলেছেন কেন হলো না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে প্রবাসীদেরকে নিয়ে একটা ওপেন টক করেছিল, সেখানে একটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সম্মানে সেখানে একটা ডিনার আয়োজন করা হয়। সেই ডিনারে মালয়েশিয়াতে অবস্থানকারী আমাদের গণ্যমান্য প্রবাসীরা উপস্থিত ছিলেন, যারা প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে যাওয়ার পূর্বে বিভিন্ন নিউজ চ্যানেলে অনেক ধরনের ইন্টারভিউ দিয়েছেন যে তারা চান এই সেই হয়ে যাক, প্রবাসীদের যারা বৈধতা অবৈধ আছে তাদেরকে বৈধতা দেওয়ার কার্যক্রম চালু করা হোক, তাদের জন্য কিছু করা হোক। কিন্তু এটা কি কেউ সুনির্দিষ্টভাবে আমাদেরকে বলতে পেরেছেন যারা সেখানে গণ্যমান্য ছিল সেই সব প্রবাসীরা আসলে এই দাবিটা সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সামনে উঠিয়েছিলেন কিনা, এই ধরনের কোনো কথা বলেছিলেন কিনা, নাকি তারা তাদের শুধুমাত্র ব্যবসায়িক ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছেন যে ব্যবসায় তাদের ব্যবসায়ের ক্ষেত্রে আরও কতটুকু সুবিধা হওয়া যায়, তাদের ব্যবসায়িক আরও কতটুকু বিনিয়োগের ক্ষেত্রে বা তাদের জন্য যে সুবিধাগুলো সেগুলোর ক্ষেত্রে আরও কতটুকু সুবিধা হওয়া যায়, তারা কি আসলে এই ব্যাপারগুলো বলেছিলেন? এই প্রশ্নটা আপনাদের কাছে আমাদের থাকলো। আপনারা শুধু আমাদেরকে প্রশ্ন না করে তাদেরকেও প্রশ্ন করার চেষ্টা করুন। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই যে বৈঠক, এই বৈঠকের ক্ষেত্রে আমরা শুরুতে আমরা আসলে কাদের ক্ষেত্র থেকে কথা বলি? আমরা কি সরকারের ভিতরে বসে অবস্থান করি? না, সরকার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে প্রেস রিলিজগুলো দেয়, যে প্রেস নোটগুলো দেয়, সেইগুলো ফলো করেই কিন্তু আমরা আপনাদের কাছে তথ্য পৌঁছে দেওয়ার চেষ্টা করি। অনেকে বলবেন যে সরকারই যেহেতু দিচ্ছে তাহলে আপনার কাছ থেকে আমি কেন শুনবো? সরকার যেভাবে বলে সেই জিনিসটাকে আমরা আপনাদের সামনে সহজ ভাষায় উপস্থাপন করার চেষ্টা করি। আমরা যাওয়ার আগে শুনেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ক্ষেত্রে বলা হয়েছিল ওয়ান টু ওয়ান একটা বৈঠক হবে যেখানে অবৈধদের বৈধতা নিয়ে এবং এছাড়া আরও বিভিন্ন ধরনের অভিবাসন নিয়ে বিভিন্ন ধরনের দাবির কথা বলা হয়েছিল, যে বিমানের টিকিটের সিন্ডিকেট ভাঙা, সেখানে অবস্থান করা, তারপর সেখান থেকে আসা যাওয়ার ব্যাপারে যে ধরনের দাম, টিকিটের যে অতিরিক্ত একটা দাম নেওয়া হয় সেই দামের ব্যাপারে আসলে নিয়ন্ত্রণ আনয়ন করা, প্রবাসীদের যারা মারা যায় সেখানে তাদের মরদেহকে বাংলাদেশে বিনা টাকায় নিয়ে আসার জন্য একটা ব্যবস্থা করা, এই ধরনের কোনো ব্যবস্থাই কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান কথা পাইনি। এবং এই ক্ষেত্রে আপনারা প্রবাসীরা শুধু বলছেন যে কেন কেন হলো না, কেন হলো না, কিন্তু আপনারা যাদেরকে যারা সেখানে প্রবাসীদেরকে প্রতিনিধিত্ব করছে এখন মালয়েশিয়াতে অবস্থানকারী, সেই মিটিংয়ে আপনারা কি প্রশ্ন তুলেছিলেন যে যেই যে দশ থেকে বা যে পনেরো লাখের কথা বলা হচ্ছে, পনেরো লাখ যারা মালয়েশিয়াতে অবস্থান করছে এর ভিতরে বাংলাদেশে যারা রেমিটেন্স পাঠাচ্ছে আমাদেরকে, আমরা জানি যে মালয়েশিয়া থেকে প্রতি বছর মোটামুটিভাবে প্রায় তিন বিলিয়ন ডলার রেমিটেন্স আমাদের দেশে এসে থাকে। এই তিন বিলিয়ন ডলার রেমিটেন্স যারা প্রেরণ করে তার নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু ওয়ার্কিং ক্লাস যারা সেখানে অবস্থান করছে তারা, যারা সেখানে ব্যবসায়ী তারা কিন্তু কোনো টাকাই মানে যে পরিমাণ টাকা তারা বাংলাদেশ থেকে নিয়ে যায় সেখানে বিজনেস করার জন্য, তার দেখা গেছে তার টেন পার্সেন্টও তারা বাংলাদেশে ফেরত পাঠায় না। তারা হয়তোবা দেখা গেছে যে সেখানে ব্যবসা করে সেখানেই প্রপার্টি করছে অথবা সেই টাকা নিয়ে যাচ্ছে আমেরিকা, ইউরোপে। আপনারা প্রতিনিধি হিসেবে তাদেরকে সেখানেই করলেন। আপনারা কখনো প্রশ্ন করেছেন যে আমাদের যারা প্রতিনিধি, আমরা যারা এখানে যেই দশ বারো লাখ আছে তাদের প্রতিনিধির সাথে কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মিটিং হলো না?
এই প্রশ্ন তো আপনাদেরকে করতে হবে। আমরা যখন এইসব ব্যাপার নিয়ে প্রশ্ন করি তখন আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের ভাষায় কথা বলেন। আমরা তারপরও আপনাদের পক্ষ হয়ে কথা বলার চেষ্টা করি, আপনাদের জন্য আওয়াজ হওয়ার চেষ্টা করি, কারণ আমরা জানি আমরা কথা বলতে থাকলে প্রতিনিয়ত আজকে হয়তোবা দশজন লোক আমাদেরকে কটু কথা বলবে, কিন্তু এর দ্বারা হয়তো বা একশো জন লোক আমাদেরকে এনকারেজ করবে এবং এই যে আমাদের তথ্য শুনে তাদের মাঝখানে কিছু পরিমাণ সচেতনতা হবে, তারা সেই সচেতনতার ভিত্তি করে কিছু কার্যক্রম করার চেষ্টা করবে। সেটা হয়তো বা আজকে না হোক, দুই দিন পরে হোক, প্রবাসীদের জন্য কিছু না কিছু সুফল বয়ে নিয়ে আসবে। আমরা এই পক্ষ থেকে চেষ্টা করি। আমরা বলবো যে আপনারা এমন কারো উপরে ডিপেন্ড করবেন না, এমন কাউকে আপনাদের প্রতিনিধি হিসেবে চুজ করবেন না যারা আসলে আপনাদের ক্লাসটাকে বিলং করে না, আপনাদের যে কষ্টের ব্যাপারটা সেই কষ্টের ব্যাপারটা বোঝে না। একজন অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে কি ধরনের কষ্টের ভিতরে আছে সেটা তো একজন ব্যবসায়ী বুঝবে না, যে সেখানে কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি টাকা বা শত কোটি টাকার ব্যবসা করছে, তার কাছে তো আসলে সেই অপারেসিতে লুকিয়ে থাকা, প্রত্যন্ত একটা অঞ্চলে গিয়ে তারপরেও গ্রেপ্তার হওয়ার আতঙ্কে অর্ধেক বেতনে কাজ করা, সেই কষ্ট আসলে সে বুঝবে না। এই এই কষ্ট আপনারা বুঝবেন, এই এর কথাবার্তা, এর যে প্রতিফলন সেটা আপনাদেরকে বলতে হবে এবং এর জন্য দূতাবাসের ক্ষেত্রে বলেন, যেখানে বলেন সেখানে যোগাযোগ করতে হবে। এখন নতুন কলিং এর ব্যাপারে অনেক ধরনের আলাপ হয়েছে, সিন্ডিকেট ভেঙে দেওয়ার। আমরা যখনই সিন্ডিকেট নিয়ে কথা বলি তখনই দেখা গেছে যে আজকে আমি সাধারণত আপনাদের অভিযোগগুলো নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। এটা একটা ওপেন ডিসকাশন বলতে পারেন। এখানে যে নতুন কোনো চটকদার তথ্য থাকবে যে কালকেই কলিং নিয়ে ফ্লাইট যাচ্ছে এরকম কিছু না। যারা সিন্ডিকেট ভেঙে দেয়, এখন বলা হচ্ছে সিন্ডিকেট ভেঙে দেওয়ার ক্ষেত্রে আসলে কি হলো। সিন্ডিকেট সিন্ডিকেটটা কি? সিন্ডিকেটটা হচ্ছে যে মালয়েশিয়া সরকার আসলে নির্দিষ্ট করে দেবে যে কোন কোন এজেন্সি সেখানে কর্মী প্রেরণ করতে পারবে। বাংলাদেশে আঠাইশশো প্লাস রেজিস্টার্ড এজেন্সি, এর বাইরে আর এল নাম্বার ধরে এজেন্সি আছে আঠাইশশো প্লাস, এর বাইরে আরও ধরেন এক দেড় হাজার দুই হাজার এর থেকেও বেশি হতে পারে। এমনও আছে, এমন অনেক উপজেলা আছে যেগুলো প্রবাসী অধ্যুষিত উপজেলা, সেগুলোতে একই উপজেলাতে পঞ্চাশটা ষাটটা করে এজেন্সি আছে। এখন মালয়েশিয়া সরকার যদি আসলে উন্মুক্ত করে দেয় তাহলে এটা তো আপনার আমার জন্য। আপনি এখন অনেকেই আপনাকে অনেক এজেন্সি বা নর্মালি জেনারেলাইজড পদ্ধতিতে যেটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে আমাদেরকে নিউজের মাধ্যমে যে সিন্ডিকেট হলে আপনি এক লাখ এক লক্ষ টাকায় যেতে পারবেন। দুবাইয়ে তো যাওয়ার জন্য কোনো সিন্ডিকেট নেই, কুয়েতে যাওয়ার জন্য কোনো সিন্ডিকেট নেই, কুয়েতে সরকার কোনো সিন্ডিকেট নির্ধারণ করে দেয়নি, তারপরে সৌদি সরকার কোনো সিন্ডিকেট করে দেয়নি। তাহলে সৌদিতে মানুষ কেন ছয় লাখ টাকা দিয়ে যাচ্ছে, সেখানে কেন ছয় লক্ষ টাকা খরচ হচ্ছে? সেখানে ভিসার দামও তো সর্বোচ্চ সত্তর আশি নব্বই হাজার টাকা, কুয়েতের ভিসার দাম দেড় থেকে দুই লাখ টাকা, তাহলে সেখানে কেন মানুষ আট লাখ টাকা দিয়ে যাচ্ছে?
সিন্ডিকেট ভেঙে গেলেই বা এই ব্যবস্থা ভেঙে গেলেই যে আপনি দুই লাখ টাকায় মালয়েশিয়া চলে যেতে পারবেন, ব্যাপারটা এরকম না। হয়তো বা এর উল্টোটাও ঘটতে পারে, কারণ আমাদের বাংলাদেশে সিস্টেমের ভিতরে থেকেই যদি আপনার এত টাকা খরচ করতে হয়, তাহলে সেটা সিস্টেমের আউট অফ সিস্টেম চলে গেলে আসলে কতটুকু বিশৃঙ্খল হয়ে পড়বে, সরকার কি আসলে তা নিয়ন্ত্রণ করতে পারবে? আর মালয়েশিয়া সরকার একটা চুক্তি করেছিল বাংলাদেশের সাথে একুশে উনিশে ডিসেম্বর দুই হাজার একুশ সালে, যেটাকে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা এমওইউ বলা হয়। সেই চুক্তি অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা একটা চুক্তিতে পৌঁছেছে, যেই চুক্তি অনুযায়ী তারা নির্দিষ্ট করে দেবে বাংলাদেশ থেকে কর্মী যাবে, তারা নির্দিষ্ট করে দেবে বাংলাদেশ থেকে কর্মী যাবে। এখন বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, মালয়েশিয়া কি ওই বাংলাদেশের আর মালয়েশিয়ার কি অভ্যুত্থান একই সাথে ঘটেছে? সেম পেজের সরকার এসেছে এখানে, আমাদের এখানে, তাদের এখানে একটা সরকার এসেছে, আমাদের এখানে একটা সরকার এসেছে। এখন সেই দেশ কেন আপনার কথায়, তারা কি আমাদের দেশে সরকারের কথার পুতুল যে আপনি আজকে বলবেন, আজকে অন্তর্বর্তীকালীন সরকার বলবে যে এই মেমোরেন্ডাম চেঞ্জ করে দেন, এমওইউ নতুন করে এমওইউ করি, উন্মুক্তভাবে যাবে। সামনের বছর আমরা জানি ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা রয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার পরে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার গিয়ে আবার যদি মালয়েশিয়াকে বলে না আগে যেভাবে বলছিলেন ওইটা হবে না, আবার নতুন করে করেন, আবার নতুন করে হবে। এটা কখনো ইন্টারন্যাশনাল পলিটিক্সে হয়, ইন্টারন্যাশনাল কূটনীতিতে হয়? এই ধরনেরই আসলে হয় না। তো সিন্ডিকেটের মাধ্যমেই ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার যখন বারবার এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছিলেন সেখানে যাওয়ার পরে, তখন কিন্তু মালয়েশিয়া থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যদি কর্মী পাঠাতে হয় যেই এমওইউ আছে, যে মেমোরেন্ডাম মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং আছে, সেই সমঝোতা স্মারক অনুযায়ী পাঠাতে হবে, আদারওয়াইজ তোমরা পাঠিও না। That's clear. এটা মালয়েশিয়া সরকার কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে। এখন কলিংয়ের কেন সুনির্দিষ্ট ঘোষণা আসছে না, কেন বাংলাদেশে কলিংয়ের এখনোই আসছে না, এটার এইটাও কিন্তু একটা কারণ। কারণ এটার এটার কারণটা কি, আমরা জনগণ সরকারের উপর চাপ তৈরি করছি তথাকথিত সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য, কারো প্ররোচনায়, কারো উৎসাহে বা কারো ভুল উপস্থাপনার ক্ষেত্রে, এবং সরকার সেটাতে একটা চাপ ফিল করে সরকার নিজের সেফ পজিশন থাকার জন্য এই ব্যাপারে আসলে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। এই এই এবছর যদি আপনি কলিংয়ের আওতাভুক্ত হতে না পারেন, তাহলে এই কলিং আবার যে চার পাঁচ বছরের জন্য বন্ধ হবে এটা সুনিশ্চিত। মালয়েশিয়া সরকার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কলিংয়ের কোটা বরাদ্দ দেওয়া শুরু করেছে। কোটা বরাদ্দ হয়ে যাবে, আস্তে আস্তে কলিংগুলো বরাদ্দ হতে থাকবে, দেশ টু দেশ এটা নিয়ে চলে যাবে। যখন চব্বিশ লক্ষ সাতষট্টি হাজার, যেখানে অলরেডি বাইশ লক্ষ সাড়ে বাইশ লক্ষ কর্মী মালয়েশিয়াতে রয়েছে বৈধ, আর দুই লক্ষ কর্মী চোদ্দটা কান্ট্রি থেকে যখন গিয়ে ফিল আপ হয়ে যাবে তখন মালয়েশিয়া সরকার কলিং বন্ধ করে দেবে, এবং সেটা কত সালে আবার চালু করবে তার কিন্তু সুনির্দিষ্ট কোনো বক্তব্য নেই। এবং মালয়েশিয়া সরকার বলেছে যে তারা তাদের বর্তমানে জনসংখ্যার পনেরো পার্সেন্ট তারা ফরেন ওয়ার্কার্স রাখে। তারা এরপর এর পরবর্তী ধাপেই সেটা দশ পার্সেন্টে করে নিয়ে আসবে। এখন আপনি চিন্তা করেন তাহলে কি হবে, দুই বছর পরে যখন দশ পার্সেন্ট করবে তখন কি হবে? যারা যাদের মেয়াদ শেষ হয়ে যাবে তাদেরকে আরো ধরে দেশে পাঠিয়ে দেবে, নতুন কলিং কোত্থেকে আসবে? দেখা গেছে এখন চব্বিশ লক্ষ হচ্ছে, দশ পার্সেন্ট করার সাথে সাথে এই কলিংয়ের কোটা বা এই ফরেন ওয়ার্কার্সের কোটা হয়ে যাবে সতেরো লক্ষ। অলরেডি তো তাদের এখানে চব্বিশ লক্ষ পঁচিশ লক্ষ কর্মী বৈধ রয়েছে, তার উপরে যদি আরও অবৈধ ধরেন আরও যদি দশ থেকে বারো লক্ষ থেকে থাকে, তাহলে কিভাবে আপনি অবৈধদের বৈধতা আশা করেন, কিভাবে আপনি আবার নতুন কলিংয়ের আশা করেন? আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, কারো কথা প্ররোচিত না হয়ে, কোনো ধরনের মিসগাইডেড না হয়ে এমন হাইপ বা এমন প্রেশার সরকারের উপর ক্রিয়েট করবেন না যাতে সরকার সিদ্ধান্তহীনতায় ভোগে। আপনারা একশো ভাগ সুনিশ্চিত থাকতে পারেন যে সরকার যতই চেষ্টা করুক, সরকার যত কথাই বলুক, সিন্ডিকেট ব্যতীত কলিংয়ে ভিসা যাওয়া সম্ভব না, এটা কখনোই হবে না। এবং এর জন্য আপনি আমাকে গালাগালি করতে পারেন, আপনার কাছে ওপেন, আপনার স্বাধীনতা আছে, আপনার মোবাইল, আপনার কিবোর্ড, আপনি যা খুশি তা লিখতে পারেন, এতে আসলে আমার কিছু যায় আসে না। আমি আপনাদেরকে জাস্ট বাস্তব অবস্থাটুকু বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যদি আপনার মনে হয় যে কারোর জন্য উপকারী হবে তাকে শেয়ার করুন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।